আপনারা জানেন, মনোনয়নপত্র জমা দিয়ে দেওয়ার পর সেখানে বিবেচনা হবে, যাচাই হবে, তারপর মনোনীত হবে ধানের শীষের পক্ষে কে আসলে যোগ্য, কে চূড়ান্ত। আমি প্রথমেই বলেছি, আমাদের জননেতা তারেক রহমানের যদি, আমি জানি উনি যেটা কথা বলে সেই কাজই করেন, আমার উনির উপর আস্থা আছে, আমার জনগণের উনির উপর আস্থা আছে। জননেতা তারেক রহমান বলেছে জনগণের রায়কেই উনি বেছে নেবেন। তা আমি চূড়ান্ত নমিশন নমিনেশনটা চিন্তা করব যে এটা আমাদের জনতার হাতে থাকবে, জনতার রায় হবে চূড়ান্ত। আমার বাবাকে আপনারা সবাই চিনেন, কর্নেল এম আনোয়ার আজিম। উনি সাদাকে সাদা বলতো, কালোকে কালো। আজকে যদি উনি জীবিত থাকতো, উনি সম্ভাব্য নমিনেশন না, চূড়ান্ত নমিনেশন পেতেন। আমি আমার বাবার পথেই হেঁটে চলছি। আমি সময়টা হয়তো অনেক কম, এইটাকে বিশ্লেষণ করছে অনেকে যে উনি যাত্রাটা অনেক কম, কিন্তু আমার যে জনগণের উপস্থিতি, সেটা কি মনে হয় আমার যাত্রাটা মাত্র শুরু হয়েছে? তা আমি জনতা তারেক রহমানের ঘোষণায় বলতে চাই, জনগণ জনগণ যার ধানের শীষ তার। আমাকে শেষ করতে দিন, আমাকে শেষ করতে দিন। আমি আমার নেতা কর্মীদের এবং জন জনগণকে বলতে চাচ্ছি, আমরা একত্রিশ দফার কাজ বাস্তবায়ন করতে থাকবো আরো জোরালো ভাবে। আমরা এই একত্রিশ দফা আন্দোলনকে একটা মুক্তির, জনগণের মুক্তির আন্দোলন বলি। এখন একত্রিশ দফা বাস্তবায়ন হবে আমাদের জনগণের ভোটের অধিকারের আন্দোলন। তা আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে এতদিন পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে চলে আসছেন। আপনারা সবাই আমার সাথে শেষ দিন পর্যন্ত থাকবেন তো?
আমি শেষ করার আগে আমি শেষ করার আগে আমাদের জননেতা তারেক রহমানের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, সবার আগে, সবার আগে।